কেমন আছেন? নতুন একটা মমতুলি বাটিক নিয়ে আসলাম, খুবই চমৎকার এবং সফট ম্যাটেরিয়ালে করা আছে, আশি আশি বড়ি। এগুলো হচ্ছে আপনারা যেভাবে চাই মেক করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড এবং হচ্ছে আপনার ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম প্রসেসে থাকবে, ঠিক আছে? তো আমি একে একে হচ্ছে আপনাদেরকে চার থেকে পাঁচটা কালার হবে এই ডিজাইনের, প্রতিটা কালার দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং সম্পূর্ণ কিন্তু আপনার কটনের মধ্যে করা আছে, রং ফেড হবে না, একটা রং আর একটায় বসবে না, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল ড্রেসটা। সালোয়ার পাচ্ছেন আড়াই গজে, স্লিভসের অংশ কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হিউজ ম্যাটেরিয়াল বডিতে থাকার পরেও মিডলের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। আর ওড়নাটা পাবেন হচ্ছে ফুললি পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরের বড় ওড়না পাবেন, একদমই নামাজি ওড়না। এই যে একদমই সময় নিব না, একটা রিজনেবল প্রাইসও দিয়ে দিব। চারটা থেকে পাঁচটা কালার হবে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিব। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে, সম্পূর্ণ কটনের মমতুলি বাটিক, ঠিক আছে? সম্পূর্ণ কটনের। আর এই বাটিকগুলো হচ্ছে আপনার সামারের জন্য খুবই আরামদায়ক, যেহেতু আপনার মিক্সড ছাড়া সম্পূর্ণ কটনে করা হয়। তো ম্যাটেরিয়ালগুলো আসলেই কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এগুলো চাইলে আপনারা সুন্নতি জামা বা কুর্তি স্টাইলও বানিয়ে নিতে পারবেন, যেহেতু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, স্লিভসের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, সালোয়ারগুলো প্রতিটাতে হচ্ছে আড়াই গজ দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাগুলো। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, একদম ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু মূলত হচ্ছে হোলসেল শপ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। অবশ্যই যে প্রোডাক্টটা নেবেন সেটার স্ক্রিনশটটা একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেডে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেডে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর রেগুলার যে প্রাইসটা আছে একটা রিজনেবল প্রাইস আমি দিয়ে দিছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের, পাঁচ হাত লম্বা, অনেক বিশাল বিশাল ওড়না। এই যে তারপরে হচ্ছে এই আরো একটা কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক মার্জিত কালার। এই যে আর ডিজাইনগুলো হচ্ছে যখন মেক করবেন খুবই প্রিটি লাগবে দেখতে, কারণ এটার এখন সম্পূর্ণ আর্টটা বোঝা যাচ্ছে না, যেহেতু অনেক বড় ম্যাটেরিয়াল দেওয়া আছে, ডিজাইনটা এখনো আর্টের শেপ আসে নাই। তো এটা বানানোর পরে কিন্তু এগুলো অনেক চমৎকার লাগে। আর বাটিকগুলো হচ্ছে সবাই আরামের জন্য পরে, বিশেষ করে গরমের মধ্যে বাটিকগুলো খুবই আরামদায়ক হয়। তো এটার মধ্যে কিন্তু আপনার যে কটনটা ইউজ করা হয়েছে এগুলো আর কি গরমের জন্য আদর্শ কটন বলতে পারেন। কটন এমনিতেও সব সিজনই কমফোর্টেবল, বাট গরমের জন্য হচ্ছে গরমটা একটু বেশি কমফোর্টেবল হয়। তো এ হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে সবগুলোরই একই, এই যে সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল আছে, যে যেভাবে চাই বানায় নিতে পারবেন, ঠিক আছে। প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে, সাতশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা সরাসরি শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই আমি নতুন আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের এই অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অফলাইন আপনাদের যেভাবে সুবিধা হয় যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।